হ্যালো প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার মাঝে আমি আরেকটি free income site নিয়ে চলে এসেছি। কোনো প্রকার ইনভেস্ট ছাড়া ফ্রিতে ইনকাম করুন দৈনিক দুশো থেকে তিনশো টাকা, দৈনিক দুশো থেকে তিনশো টাকা ইনকাম সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে। এখন আমি আজকে বারোশো পয়েন্ট উইথড্র দিচ্ছি, আমার টাকা সাথে সাথে চলে এসেছে। তো এখন আমরা উইথড্র দিব। আমার অ্যাকাউন্টে বারোশো পয়েন্ট আছে, আমি এখন উইথড্র দিব, ঠিক আছে। এই বারোশো তিন পয়েন্ট আমার অ্যাকাউন্টে আছে। তো আমি উইথড্র দেওয়ার জন্য আমি অ্যাকাউন্টে চলে যাব। অ্যাকাউন্টে যাওয়ার জন্য আমি দেখছেন বারোশো তিন পয়েন্ট আমার অ্যাকাউন্টে আছে। তাই আমি অ্যাকাউন্ট উইথড্র এখানে টাচ দিব। ফেরত প্লিজ এন্টার your account, এখানে আমি অ্যামাউন্ট দিব, আমি বারোশো পয়েন্ট অ্যামাউন্ট দিব। তো অ্যামাউন্ট দিয়ে আমি অ্যামাউন্ট দেওয়া শেষ, আমি এখানে উইথড্র নাও এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এই কনফার্ম, যে আমার নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বার দেওয়া আছে, আমি কনফার্ম ক্লিক করব। ক্লিক করার পরে আবার কনফার্ম, কনফার্মে ক্লিক করব। একটু লোডিং নিবে, সাকসেস দেখছেন আমার উইথড্র সাকসেস হয়েছে। তো আমি উইথড্র সাকসেস হয়েছে, আমি এখন স্টোরিতে চেক করব। তো স্টোরি চেক করার জন্য আমাকে ব্যাক দিতে হবে। দেখতেছেন উইথড্র অর্ডার্স, এখানে ক্লিক করে দেখতেছেন আমার বারোশো পয়েন্ট প্রসেসিং আছে।
তো আপনারা কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে কাজ করবেন, আমার আগে ইউটিউব চ্যানেলের ভিডিও দেওয়া আছে, তা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা, ভিডিও লিঙ্কটা দিয়ে রাখবো, ঠিক আছে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।